দেখো জামা কাপড় ঢিপি দেখো, এগুলো কিন্তু সব ধোয়া জামা কাপড়, কিন্তু কী করবো বলো তো, এগুলো মেলে দিয়েছি। এই যে এখন এই মাত্র মেলে দিয়েছি জানো, কিন্তু এই যে বৃষ্টি পড়ছে ঝিঝি, তার জন্য এনে কোনো রকম এখানে রাখলাম, তো তাও ভিজা আছে। দেখি রোদটা একটু দেখ, তারপরে এগুলো আবার মেলে দেবো। আর এই দেখো কম্বলটা কালকে ধুয়েছিলাম জানো, এই যে কম্বলটা কালকে ধুয়েছিলাম, তো শুকিয়েছে, তাও ভেজা আছে। কোথায় দিয়েছি কম্বলটা জানো? এই যে এখানটাতে দিয়েছিলাম কম্বলটা, এখানে কম্বলটা দিয়েছিলাম। তো এই যে বৃষ্টি পড়ছিল দেখে আমি আবার মানে কম্বলটা উঠে যে এখানটাতে রাখলাম। তো দেখি আর একটু পরে দিব, নয়তো বৃষ্টি আসতে পারে, আকাশটা খুব মেঘলা করেছে। এখন আবার দিলে আবার উঠে ফেলতে লাগবে সাথে সাথে, তার জন্য ভাবছি দেখি কিছুক্ষণ দেখি, পরে আবার দিয়ে দিব চালের মধ্যে। তো এই যে এই ঘরটা ঝাড়বো আজকে, কি অন্ধকার লাগছে না, এই ঘরটা ঝাড়বো আজকে। দেখো এখানে যে বিছানা চাদর চাদর সব বের করেছি। তো মোটামুটি সব কাজই হয়ে গেছে, তোমাদের আর কোনো কাজ শেয়ার করতে পারলাম না, কারণ আরও কয়েকটা জামা কাপড় ধুয়েছি, তারপর কতগুলো মশলা কৌটো ছিল এগুলোও ধুয়ে দিলাম। তো এখন এই যে স্নানটা করলাম, আর রান্না তো হয়ে গেছে, সকালেই রান্নাটা বসিয়ে দিয়েছি। তো তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার চ্যানেলটা ফলো করে দিও। তো এখন ব্লগগুলো খুব ছোটো ছোটো দিচ্ছি। তো ঠিক আছে, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের।